আজকে আবারও চলে আসলাম বেথুয়াডহরী হাটে। শুরুতেই সবাইকে বলে রাখি, এই হাটটি কিন্তু সপ্তাহে প্রতি শনিবারে বসে। প্রচণ্ড এই দাবদাহ গরমে আইসক্রিম খেতে খেতে বেথুয়াডহরী হাটটা আজকে ঘুরে দেখবো। এই হচ্ছে পায়রা, পাখি, খরগোশ এই সমস্ত হাট। এইখানে মুরগি টুরগি বিক্রি হচ্ছে। এখন হাটটা ভেঙে গেছে, 10টা বাজে। হাঁস মুরগি এই সাইডটা বিক্রি হচ্ছে। আর আপনারা যারা বেথুয়াডহরী হাটে এসেছেন তারা জানেন রাস্তার ওই পারটাতে ছাগল আর গরু বিক্রি হয়। এখন ছাগল গরু বিক্রি হচ্ছে, হাট প্রায় সমাপ্তের পথে। এইখানটাতে লিচু বিক্রি হচ্ছে, দেখো লিচু। কত করে? 80 টাকা কিলো। 1 কিলোই নেবো। এইদিকে হচ্ছে মূল ছাগলের হাট, আর এইদিকে মূল গরুর হাট। আর এই দুই রাস্তার মাঝখানে এই ফাঁকা জায়গাটা না, এইখানে হচ্ছে ছোট ছোট যে সমস্ত ছাগলগুলো সেগুলো বিক্রি হয়। এর থেকেও বড় বড় পাটা কিন্তু সকালে ছিল, সব বিক্রি বাট্টা হয়ে গেছে। এই একটা পাটা দেখুন কত বড়, কানটা জাস্ট দেখুন কতটা বড়। এই একটা পাটা রয়েছে, টেম্পার আছে। এই একটা পাটা রয়েছে, এটা ক্রস টাইপের। এই একটা পাটা রয়েছে, শিংটা জাস্ট দেখুন, ওরে বাপ রে কে আরে। তো হাট প্রায় ভেঙে গেছে, চলো একটুখানি ভিতরে ঘুরে আসি। ঢুকে গেলাম হাটের মধ্যে। ভেড়া আর গাড়লের মধ্যে পার্থক্যটা দেখো, গাড়ল হচ্ছে লম্বা লেজ, এই যে এরকম। এই দেখো এইগুলো হচ্ছে ভেড়া, এই দেখো ছোট ছোট লেজ। আর এই দেখো পাশে রয়েছে এই যে লম্বা লেজ।
এদিকটাতে গরু বেচাকেনা চলছে। এই হচ্ছে গরুর হাট, দেখতে পাচ্ছেন গরু বেচাকেনা চলছে।
NH 12 ধরে আপনি যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন বেথুয়াডহরী। কৃষ্ণনগরের দিক থেকেও আসতে পারবেন, এদিকে মালদা মুর্শিদাবাদের দিক থেকেও আসতে পারবেন। তো যেখান থেকে আসুন না কেন NH 12 ধরে বেথুয়াডহরী পৌঁছে যান। প্রতি শনিবার এই হাটটি বসে সকাল থেকে 12টা পর্যন্ত চলবে। এখানে খুবই সস্তায় ছাগল, সমস্ত ধরনের ছাগল, সমস্ত জাতের ছাগল, গাড়ল, ভেড়া, গরু এবং সমস্ত ধরনের পশু পাখি, সমস্ত ধরনের হাঁস মুরগি সব কিছু কিন্তু পাবেন। তো আপনারা আসুন, হাটটি বেচাকেনা করতে আসুন, দেখতে আসুন। ঐতিহ্যবাহী একটি হাট, অবশ্যই আসুন। সবাইকে আসার আমন্ত্রণ রইল। দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।